ধুলো ঝাড়তে চাঁদে যাচ্ছে এক নতুন যন্ত্র। প্রিয় বিজ্ঞানপ্রেমী দর্শকবৃন্দ, মহাকাশ বিজ্ঞান বিষয়ক এই ধরনের নিত্য নতুন আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। তার সাথে নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। মানুষ ধুলোর সঙ্গে বেজায় পরিচিত। কোথাও বেশি ধুলো তো কোথাও কম। সেই ধুলো ঝাড়ার নানা ব্যবস্থাও রয়েছে পৃথিবীতে। হাত ব্যবহার করে ঝাঁটা থেকে যন্ত্র নির্ভর ধুলো ঝাড়ার ব্যবস্থা। তাই পৃথিবীতে ধুলো আছে বটে, কিন্তু তা ঝাড়া নিয়ে চিন্তিত নন কেউই। পৃথিবীতে যে ধুলো কোনো বড় সমস্যার কারণ নয়, চাঁদে কিন্তু সেই ধুলোই মহাকাশচারীদের জন্য এক আতঙ্কের নাম হতে পারে। চাঁদে মানুষ পাঠাতে নাসা প্রায় তৈরি। এই অবস্থায় চাঁদে গিয়ে যাতে মহাকাশচারীরা বড় সমস্যার মুখে না পড়েন সে ব্যবস্থা পাকা করতে চাইছে নাসা। চাঁদের অন্যতম সমস্যা ধুলো, তাই সেই ধুলো ঝাড়তে এখন থেকে চাঁদে পাঠানো হচ্ছে একটি বিশেষ যন্ত্র, নাম Electrodynamic Dust Shield. এটি চাঁদে পৌঁছে বৈদ্যুতিন শক্তি ব্যবহার করে ধুলো পরিষ্কার করবে। এটি পাঠানো হচ্ছে পরীক্ষামূলকভাবে, সেটি চাঁদে পৌঁছে তার কাজ শুরু করবে। এই যন্ত্র কেমন কাজ করছে তা নজরে রাখবে নাসার বিজ্ঞানীরা। ব্লু ঘোস্ট ল্যান্ডারে চাপিয়ে দশটি জিনিস চাঁদে পাঠানো হচ্ছে। তার একটি হলো এই Electrodynamic Dust Shield. এটি মূলত পাঠানো হচ্ছে যাতে চাঁদে যাওয়া মহাকাশচারী ও মহাকাশযানে ধুলো সাফ করা যায় তার জন্য। মহাকাশচারীরা যে জুতো, স্পেস স্যুট বা হেলমেট পরে থাকবেন তার উপর লেপ্টে যাওয়া ধুলোর স্তর দ্রুত সাফ করবে এই যন্ত্র। এছাড়া Electrodynamic Dust Shield মহাকাশযানে থাকা থার্মাল রেডিয়েটর, সোলার প্যানেল বা ক্যামেরা লেন্সের উপর থাকা ধুলোর স্তরও পরিষ্কার করবে।